স্বাধীনতার পর রক্ষী বাহিনীর নির্যাতনের ভয়াবহ চিত্র স্বাধীনতার আগে আমার জন্ম ছিল আমরা স্বাধীনতার পরে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর শাসন দেখেছি মরুম আরাফাত রহমান কোকো তিনি একজন ক্রীড়া প্রেমী ক্রীড়াবিদ এবং দক্ষ ক্রীড়া সংগঠক ছিলেন যার হাত ধরে আজকে বাংলাদেশের ক্রিকেটের যে উন্নতি এবং উন্নয়ন সেটির ভিত্তিপ্রস্তর ওনার হাত ধরেই রচনা হয়েছিল সেই কারণেই আজকে 20 হাসিনার পতনের পর ক্রীড়া নিয়ে কিছু কথা যেহেতু উঠছে সেই কারণে দিয়ে একটি কথা বলতে হয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবিতে হাই পারফরম্যান্স ক্রিকেট একটি ডিভিশন তিনি স্থাপন করেছিলেন যেখানে অস্ট্রেলিয়া এবং বিভিন্ন অন্যান্য দেশ থেকে এক্সপার্টদেরকে নিয়ে এসে একটি এমন একটি রেজিম তিনি তৈরি করেন যেই ট্রেডিং রেজিমের মাধ্যমে হাই পারফরমেন্স ক্রিকেটার অর্থাৎ খুব অতি পারদর্শী যে খেলোয়াড় তৈরি করার যে প্রোগ্রাম সেটি তিনি চালু করেছিলেন সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটের বাংলাদেশ ক্রিকেটে মরহুম আরাফাত রহমান কোকো এবং বিএনপি সরকারের অবদান কোন ক্রমে অস্বীকার করার উপায় নেই কিন্তু অতি সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি যে ক্রিকেটকে নিয়ে এই বর্তমান অন্তর্বর্তী কালীন সরকারের কিছু নতুন পরিকল্পনা দ্বারা বাস্তবায়ন করতে চাচ্ছে এবং আমাদের যারা ক্রীড়া সংগঠকরা রয়েছে বিভিন্ন জেলা শহর এবং ক্লাব পর্যায়ে যারা ক্রীড়া সংগঠকরা রয়েছে কারোর সাথে আলাপ আলোচনা না করেই তারা গঠনতন্ত্র পরিবর্তন করে পুরো স্ট্রাকচারটাই পরিবর্তন করতে চাচ্ছে সেখানে ক্লাবের প্রতিনিধিত্ব কমাতে চাচ্ছে ইত্যাদি কিছু বিষয় তারা নিয়ে এসেছে এবং জেলা পর্যায়ে যারা কাউন্সেলর হবে বিসিবির সেই পর্যায়ে তারা কিছু মৌলিক পরিবর্তন আনতে চাচ্ছে তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমি এই ক্ষেত্রে যারা জড়িত রয়েছে ক্রিকেট বোর্ডের সাথে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি এটার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিএনপির সাথে সম্পৃক্ত যারা ক্রীড়া সংগঠকরা রয়েছে তাদেরকে কোনোভাবে সাইড লাইন করে অন্য কাউকে এখানে এসে প্রাধান্য দিয়ে ঢোকানো যায় কিনা সেরকম একটি অপচেষ্টা চলছে তো আজকে মরুম আলাফাত রহমান কোকর যে অবদান ক্রিকেটে এবং বিএনপি সরকারের যে অবদান ক্রিকেটে সেটিকে আমাদের ভুলে গেলে চলবে না এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকেও সেটি ভুলে গেলে চলবে না এবং কোন ধরনের পরিবর্তন আনতে হলে ক্রিকেট বোর্ডে যেহেতু বাংলাদেশ ক্রিকেটের সাথে বাংলাদেশের নাম আন্তর্জাতিকভাবে জড়িত রয়েছে সেখানে বিএনপি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে কোনো প্রকার আলাপ আলোচনা ছাড়া কোনো ধরনের পরিবর্তন মেনে নেওয়া হবে না এটা আমি স্পষ্ট ভাষায় একজন ক্রীড়া সংগঠক হিসেবে বিএনপির একজন সদস্য হিসেবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এটা আমি বলে দিতে চাই এটা হলো আমাদের শেষ কথা ওরু মারাফাত রহমান কোকো সহ সকল শহীদদের আত্মার মাত্রাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি খোদাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসসালাম আলাইকুম সাংবাদিক ভাইয়ের আসসালাম আলাইকুম আমি সর্বপ্রথম তার আত্মার বাক ফেরত কামনা করছি স্বাধীনতার পর রক্ষী বাহিনীর অত্যাচার নির্যাতনের ভয়াবহ চিত্র স্বাধীনতার আগে আমার জন্ম ছিল আমরা স্বাধীনতার পরে শেখ হাসিনার পিতা শেখ মুজিবের শাসন দেখেছি বয়স কম হইল অনেক কিছু দেখেছি আর এবার তো দেখেছি এবং মাঠে থেকে আন্দোলন করেছি সংগ্রাম করেছি এবং আমরা সবাই এখানে নির্যাতনের শিকার হয়তো আমরা বেঁচে আছি আমাদের পাশ থেকে অনেক নেতাকর্মী আমাদের এই পরিবারের সদস্যরা কেউ গুম হয়েছেন কেউ খুন হয়েছেন এই পুরান ডাকায় আমার সঙ্গে ছাত্রদল দল করতো আমার সঙ্গে বিএনপি করত। অনেক নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে আর যেহেতু আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমাদের আন্দোলন সংগ্রামের ফসলে এই সরকার এই সরকারের কাছে তো আমাদের প্রত্যাশা অনেক আমার দলের মহাসচিব অনেক কথা বলবেন আমার দলের যুগ্ম মহাসচিবরা অনেক কথা বলবেন দলের বিভিন্ন ইউনিটের নেতারা অনেক কথা বলবেন এই কথাগুলো কিন্তু সরকারের যিনি উপদেষ্টা থাকবেন যিনি দায়িত্বে থাকবেন তাকে শুনতে হবে পারি আর না পারি أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما ربنا لا ت...